নমস্কার ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তবৃন্দ, আজ আমি আপনাদের এমন একটি প্রশ্ন দিয়ে শুরু করতে চাই, যে প্রশ্নটা আমরা কখনো নিজেদের করি না। ভক্তবৃন্দ, গাছ মানে কি? গাছ মানে আমরা বলি যে গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের ছায়া দেয়, গাছ আমাদের ফল দেয়। কিন্তু প্রাচীন ঋষি মুনিরা বলেছিলেন, গাছ দেয় চেতনা। এই পৃথিবীতে মানুষ কথা বলে, পশু শব্দ করে, আর একটি গাছ নীরবে দাঁড়িয়ে তপস্যা করে। ভক্তবৃন্দ, আজকের ভিডিওটিতে আজ আমরা এমন এক গাছের কথা বলবো, যে গাছটি নীরবে চুপচাপ দাঁড়িয়ে থাকে, সারা বৎসর ফুল ফোটায়, কোনো অভিযোগ করে না, কোনো দাবি রাখে না। ভক্তবৃন্দ, ঠিক সেরকমই একটি গাছ আপনার বাড়ির আশেপাশে অথবা আনাচে কানাচে দেখতে পাবেন, যে গাছটি নীরবে থেকে আপনার অযত্নে অবহেলায় সারা বৎসর ফুল দিয়ে থাকে। ভক্তবৃন্দ, নয়নতারা গাছ। আজ আমরা এই ভিডিওটিতে জানব নয়নতারা গাছ আপনার বাড়িতে নিয়ে এসে রাখলে কি হয় এবং এই গাছকে আয়ুর্বেদ শাস্ত্রে কেন মহৌষধি বলা হয়, বাস্তুমতে এই গাছটি বাড়িতে রাখলে কি কি উপকার হয়, এই সমস্ত কিছু জানতে ভক্তবৃন্দ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে পাবেন বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক অবশ্যই করবেন, কমেন্টে ভক্তি ভরে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন। ভিডিওটি আপনার বন্ধু আত্মীয়দের শেয়ার করতে ভুলবেন না। যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। যখনই কোনো বাস্তু সংক্রান্ত ধর্মীয় আধ্যাত্মিক তথ্য আমরা আপলোড করব ভিডিও, সেই নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছবে। ভক্তবৃন্দ, আমরা প্রকৃতির দিকে তাকালে দেখতে পাই হাজার হাজার প্রকৃতির গাছপালা, যে গাছগুলো শুধুমাত্র নির্দিষ্ট ঋতুতে ফুল এবং ফল দেয়, নির্দিষ্ট সময়ে বিশ্রাম নেয়। কিন্তু এই নয়নতারা আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন, যদি আপনার বাড়িতে এই নয়নতারা গাছ থাকে তাহলে এই নয়নতারা গাছ শীত গ্রীষ্ম বর্ষা 12 মাস এই গাছ ফুল দেয়। এটি নিরবিচ্ছিন্ন ফুল ফোটানো কোনো সাধারণ বিষয় নয়। শাস্ত্র মতে যে সত্তা বিরাম ছাড়া কর্ম করে সে তপস্বী। এই জন্য নয়নতারা হলো একটি তপস্বী গাছ। ভক্তবৃন্দ, শাস্ত্র মতে বলা হয় যেখানে প্রাণ আছে সেখানে আত্মা আছে। নয়নতারা গাছ প্রতিক্রিয়া দেখায়, পরিবেশের সঙ্গে মানিয়ে নেয়, আঘাত পেলে নিজেকে সারায় এবং এটা প্রমাণ করে যে এর মধ্যে প্রাণ শক্তি প্রবাহিত। এই কারণে বহু সাধক বলেন, নয়নতারা গাছের কাছে বসলে মন ধীরে ধীরে শান্ত হয়। নয়নতারা গাছকে আধ্যাত্মিকভাবে বলা হয় স্থিতপ্রজ্ঞ সত্তা।
কারণ সুখে উচ্ছ্বাস নেই, দুঃখে ভাঙন নেই। যে মানুষ এই গাছের মতো হতে শেখে সে জীবনে ভেঙে পড়ে না। ভক্তবৃন্দ, এই প্রকৃতি হলো মা, আর নয়নতারা গাছের মধ্যে সেই মাতৃশক্তির সূক্ষ্ম কম্পন আছে। এই গাছের মধ্যে স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করেন। লোক বিশ্বাস অনুযায়ী গোলাপি নয়নতারা গাছ হলো লক্ষ্মী তত্ত্বের প্রতীক, সাদা নয়নতারা হলো সরস্বতী তত্ত্বের প্রতীক এবং বেগুনি নয়নতারা কালী তথা দেবী শক্তির প্রতীক। এই গাছ ঘরে থাকলে নারীর সহ্য শক্তি বাড়ে, সংসারে ক্লেশ কমে, সন্তানের মনে স্থিরতা আসে। ভক্তবৃন্দ, নয়নতারা ফুলের শক্তি হৃদয় চক্রে কাজ করে। এই গাছের পাশে বসে 10 মিনিট চোখ বন্ধ করলে বুকের ভার হালকা হয়, অজানা ভয় কম হয়, অশান্তি থাকলে দূর হয়, ডিপ্রেশন দূর হয় এবং মন যে কারণে চঞ্চল থাকুক শান্ত হয়। কান্না পেলে মন পরিষ্কার হয়। এজন্য বহু যোগী ঋষি পুরুষরা এই গাছের পাশে বসে ধ্যান করতেন। ভক্তবৃন্দ, এছাড়া নয়নতারা গাছ ঔষধি গুণ ও ভেষজ গুণে পরিপূর্ণ। আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছের ভেষজ গুণের অনেক কথা উল্লেখ আছে। কিন্তু আমরা যখন কোনো গাছকে শুধু ঔষধি বলি, তখন আমরা আসলে তার শক্তিকে ছোট করে দেখি। কারণ ঔষধ মানে কি? রোগ হলে ব্যবহার করি, শরীর খারাপ হলে দরকার। কিন্তু নয়নতারা গাছ শুধু রোগের সময় কাজ করে না, এটি জীবনের ভিত শক্ত করে। এই গাছের মধ্যে যে শক্তি আছে তা কেবল রাসায়নিক নয়, তা প্রাণ শক্তি। আধুনিক বিজ্ঞান আজ বলছে এই গাছ থেকে তৈরি বেশ কিছু উপাদান ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগের চিকিৎসায় ব্যবহৃত হয় এবং এই গাছের পাতা ডায়াবেটিস এবং সুগারের মতো রোগকে কন্ট্রোলে রাখে। কিন্তু ভক্তবৃন্দ, একটু ভেবে দেখুন, যে গাছ নিজে নীরবে কষ্ট সহ্য করে, যে গাছ মাটির সামান্য জলে বেঁচে থাকে, যে গাছ সূর্যের তাপে পুড়ে গিয়ে ফুল ফোটায়, সে কিভাবে মানুষকে বাঁচাবে না? এই গাছ আমাদের শরীরকে বলে না শুধু সুস্থ হও, এই গাছ আমাদের আত্মাকে বলে হাল ছেড়ো না। প্রকৃতি কখনো কাউকে ছোট বানায় না। প্রকৃতি যাকে ছোট বানায় তাকে তার ভেতরে অর্থাৎ অভ্যন্তরে অজেয় বানায়। এই জন্য নয়নতারা গাছকে বলা হয় জীবনের শক্তির আধার। ভক্তবৃন্দ, বাড়ি শুধু ইট সিমেন্ট দিয়েই বাড়ি হলো তা নয়, মানুষের চিন্তা, মানুষের অনুভব, মানুষের শক্তির যোগফল। যে ঘরে প্রতিদিন দুশ্চিন্তা, ঝগড়া, হতাশা এবং ঘরে অশান্তি, ঘরের বাতাস ভারী হয়ে যাওয়া এবং বাস্তুদোষ লেগেই থাকে, এই জায়গাতে নয়নতারা গাছ কাজ করে। তাই বাস্তুমতে নয়নতারা গাছ বাড়িতে রাখলে ঘরে অশান্তি, দুশ্চিন্তা কমে, ছেলে মেয়েদের লেখাপড়ার মেধাশক্তি বৃদ্ধি পায় এবং ঘরের বাতাস হালকা হয়, বাড়ির সমস্ত ধরনের বাস্তুদোষ দূর হয়। তাই বাস্তুমতে নয়নতারা গাছ বাড়ির কোথায় রাখা উচিত? ভক্তবৃন্দ, বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন যে বাস্তু মতে এই নয়নতারা গাছ পূর্ব দিকে রাখলে সকালবেলা সূর্যের সঙ্গে গাছের প্রাণ শক্তি জেগে ওঠে, যার ফলে মনের অস্থিরতা ধীরে ধীরে কমে, দিনের শুরুটা হালকা হয়। এবং উত্তর দিকে রাখলে জীবনে স্থায়িত্ব আসে, ও কারণে ভয় কমে, সিদ্ধান্ত নেওয়ার শক্তি বাড়ে। এবং পূজার সামনে, পূজার স্থলে বা মন্দিরের কাছে রাখলে মন সহজে ভক্তির দিকে যায়, জপ ধ্যানে মন বেশি, ভগবান ঈশ্বরের সঙ্গে সংযোগ গভীর হয়। ভক্তবৃন্দ, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, প্রতিদিন জল দেওয়ার সময় এই গাছে ভুল করেও নোংরা জল দেবেন না। গাছের দিকে তাকিয়ে বেশ কিছুক্ষণ থামুন, মনে মনে বলুন, তুমি যেন নীরবে ফুল দাও, আমার জীবনে ঠিক সেরকম শান্তি দাও। এই কথাটুকু আপনার মনকে বদলাতে শুরু করবে। এবং এই গাছের সাদা ফুল প্রতি বৃহস্পতিবার দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করুন, দেবী লক্ষ্মীর কৃপা পাবেন। ভক্তবৃন্দ, নয়নতারা গাছ আমাদের কোনো উপদেশ দেয় না, এটি কোনো শাস্ত্র পড়ায় না, এটি কোনো কথাও বলে না, তবু এই গাছ প্রতিদিন শিক্ষা দেয়। কি শিক্ষা? অভিযোগ না করে বাঁচতে। নয়নতারা গাছ কখনো বলে না আমাকে বেশি জল দাও, আমাকে ভালো জায়গায় রাখো, তবু সে ফুল দেয়। লক্ষ্য করবেন, এই গাছ খুব অযত্ন অবহেলায় বেড়ে ওঠে, কষ্টের মাঝেও সুন্দর থাকে। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে নয়নতারা তার রং হারায় না। এই ফুল সারা বৎসর ফুল ফোটে। যে বাড়িতে এই ফুল সারা বৎসর ফুল ফোটে এবং সেই বাড়ি আলোকিত হয়, দেবী লক্ষ্মী সেই বাড়িতে সদা সর্বদা বিরাজ করেন। ভক্তবৃন্দ, ফলের লোভ না করে কর্ম করতে সে জানে না। সে তার ফুল কে দেখবে, কে ছিঁড়বে, কে প্রশংসা করবে, তবুও সে ফুল ফোটে। ভক্তবৃন্দ, মানুষ যদি এই গাছের মতো হতে শেখে তাহলে তার জীবনে হতাশা টিকতে পারে না, ঈর্ষা টিকতে পারে না, ভয় টিকতে পারে না। একটা গাছ কথা বলে না, কিন্তু জীবন শেখায়। ভক্তবৃন্দ, একবার এক সাধু পাহাড়ের পাদদেশে আশ্রম করেছিলেন। লোকেরা এসে প্রশ্ন করত, মহারাজ, জীবনের সবচেয়ে বড় শিক্ষা কি? সাধু কাউকে উত্তর দিতেন না। একদিন এক যুবক জেদ করে জিজ্ঞেস করল, আপনি এত শাস্ত্র পড়েছেন, একটা কথা তো বলতেই পারেন। সাধু তখন তাকে নিয়ে গেলেন সেই আশ্রমের পেছনে। সেখানে ছিল একটি ছোট্ট নয়নতারা গাছ। সাধু বললেন, এই গাছটা দেখো। যুবক বলল, এ তো সাধারণ একটি ফুল গাছ। সাধু হেসে বললেন, এটা কোনো সাধারণ ফুল গাছ নয়, এই গাছটা আমাকে শিখিয়েছে যে অবস্থাতেই থাকো প্রতিদিন নিজের ফুল ফোটাও। সেদিন যুবক বুঝেছিল যে আধ্যাত্মিকতা মানে পাহাড়ে যাওয়া নয়, নিজের জায়গায় সুন্দর থাকা। ভক্তবৃন্দ, তো নয়নতারা গাছ মানুষের মধ্যে চেতনা নিয়ে আসে, মানুষের মধ্যে শিক্ষা আনে। আর এই নয়নতারা গাছ বাস্তুমতে বাড়িতে থাকলে সে বাড়ির বাস্তুদোষ দূর হয় এবং এই গাছের ফুল দেবী লক্ষ্মীর প্রিয়। ভক্তবৃন্দ, তাই নয়নতারা গাছ আমাদের শিখায় জীবন কঠিন হলেও নিজেকে কঠিন না বানিয়ে নিজেকে সুন্দর বানাতে হবে। এই প্রকৃতিকে টিকে রাখতে, ভালো রাখতে, প্রকৃতির দূষণ রোধ করতে সকলের বেশি আমাদের গাছ লাগানো উচিত। গাছ আমাদের সমস্ত কিছু দিক দিয়ে, গাছ আমাদের প্রাণ শক্তি। আসুন আমরা সকলে মিলে একটি করে গাছ লাগাই। ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টে নিজেদের মতামত অবশ্যই জানাবেন এবং যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।